শুভ সকাল বন্ধুরা, আইটেম টু ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধু, এখানে যা বৃষ্টি পড়ছে, পড়েই যাচ্ছে ননস্টপ, থামাথামির নাম নেই। মানুষগুলো শুদ্ধ পচে যাচ্ছে, জামা কাপড় তো পচেই আছে, এবার বাড়ি ঘরদোরগুলো পচন ধরা শুরু করবে। ওই যে রোদ না উঠলে কি আর বাড়ি ঘরদোর ঠিক থাকে? শ্যাওলা পড়ে যাচ্ছে চারদিকে। আমার গলার অবস্থা খুব খারাপ। সেই যে আধা ঘন্টা ধরে বসেছি চায়ের কাপ নিয়ে, চায়ের কাপটা শুদ্ধ শুকিয়ে গেল, উঠতে আর ইচ্ছে করছে না জানো। এক একদিন মনে হয় না যে একটু বসে থাকি, সেটা হলো এই যে আজকের দিনটা, মনে হয় যেন বসেই থাকি। গলার অবস্থা এতটা খারাপ, আমি ভেবেছিলাম আজকে তোমাদের সামনে কোনো ভিডিওই আনবো না, ব্লগই করবো না। তবে চিন্তা করলাম না, যা পারি যেমনভাবে পারি করবো। কথা বলতে পারছি না, খুব ব্যথা করছে, ঢোক গিলতে গেলে অসুবিধা হচ্ছে, কথা বলতে গেলে কাশি উঠে যাচ্ছে। এ হয়েছে আমাদের এখানকার অবস্থা। শুধু আমার না, ঘরে সবার তাই, সর্দি কাশি জ্বর, তোমার দাদা ভাইয়েরও তো একই অবস্থা। ওই নিয়েই কাজ করছে, ওই নিয়েই কাজ চালাচ্ছে। যাই গিয়ে এবার যাই রান্নাঘরে ধীরে ধীরে। তোমার দাদাভাই যাবে অফিসে, বেরোবে, রিম যাবে না বললো স্কুলে, ওই জন্য একটু ধীরে সুস্থে বসলাম, আধা ঘন্টা কাটিয়ে দিলাম বসে বসেই। এবার যদি বসে থাকি সব ছানা পোনাগুলো সব ওয়েট করছে আমার জন্য, খাবার খাবে, এবার তো মানুষরা তো আছেই। চলো বন্ধু, এগোই আস্তে আস্তে টুকটুক করে। দেখো বন্ধু, কত লুচি রাখা আছে, এগুলো এখন চা দিয়ে খেয়ে নেবো। আর এদিকে আছে ছোলার ডাল, মা বললো মুড়ি দিয়ে মেখে খাবে, কালকে ভাত খাওয়া হয়নি না, কতক্ষণে মনে হচ্ছে চাল জাতীয় জিনিস খাই। আমি বাবা চা দিয়ে লুচি দিয়ে তিনটে মেরে দিই বাবা। কালকে রাত্রিবেলা নুনের কোটাটা ধুয়ে রেখে দিয়েছিলাম, রান্না করতে করতে দেখবো নুন নেই, চিনি নেই, এটা নেই সেটা নেই। আজকে করব ঢেকির শাক, না করে দিলে জানো গলে পচে একাকার হয়ে যাবে, কালকে অবধি আর জীবিত দেখবো না, মরেই যাবে। শাকটা করবো আর দেখি ফ্রিজটা ঘেটে ঘুটে কী আছে না আছে। সকালে টিফিন তো খাওয়া হয়ে গেছে, এবার দুপুরে খাওয়ার যোগাযন্ত্র করতে হবে। দুপুরে মানে আমাকে তো সকালেই করতে হয়, তোমার দাদাভাই খেয়ে বেরোবে। চলো গে করে ফেলি। হ্যাঁ, এই ওল মামা আমার দিকে তাকাচ্ছে, উপরে দেখছিলাম টাঙানো ছিল, বলছে এবার করে দে আমাকে, আমার যাওয়ার টাইম চলে এসছে। পচে ধচে একাকার হয়ে যাচ্ছে, একটা করে দিতে হবে। এই আগে আমরা বলতাম না, ওল ঢোল মামার খোল, তুই বেটা খাটিয়া চোর। তো ওলটা প্রায় হওয়ার দিকে। আর এদিকে তোমার মাংস এনেছে চিকেন, পেঁয়াজ রসুন আদা বাটা সব একসাথে করে নিয়েছি, টমেটো বাটাও করে নিয়েছি, আর গোলমরিচ দিয়ে আজকে করে দেবো একসাথে মেখে ঝুঁকে সব।
বুঝলে, ঝাল ঝাল করে বানাবো যাতে গলার এই খুসখুসানিটা যায়। মাংসটা ভাবলাম কষা করব, হয়ে গেল ঝোল ঝোল। যাই হোক পরে টানিয়ে নেব। এদিকে হলো আমার ঢেঁকির শাক ভাজা, এদিকে হলো ওল, খেও না ধরবে গলা। চলো দাদাভাইকে দিয়ে দিই খেতে। তখন বললে খেতে দিতে, এবার যখন খেতে দিলাম তখন আর আসার নাম করো না, তখন থেকে বলে যাচ্ছে খেতে দাও খেতে দাও করে। খাওয়ার যখন বাড়লাম তখন আর টিকি পাচ্ছি না। কোন সকালবেলা ওর জন্য রান্না করতে হয় জানো, নাহলে তো ধীরে সুস্থেই রান্না করতাম। আজকে তো রিমও স্কুলে যায়নি, রিম বাড়িতেই আছে। খাওয়ার বেড়ে রাখতে না বড় বিরক্ত লাগে, খাওয়ার বেড়ে কখনো রাখতে নেই। আমাদের ঘরে না চালটা একটু মোটা না হলে মুশকিল। ভাত গরম হয় তিনবার, সকালে একবার হলো, দুপুরে একবার, আবার তোমার দাদাভাই যখন আসবে তখন আরেকবার। তার মানে চিন্তা করতে পারছো, ভাতের চাল যদি শক্ত না হয় তাহলে এটা গলে কি হবে? আর গলা ভাত খেতে পারা যায় না, ওই যাদের দাঁত নেই তাদের পক্ষেই ঠিক আছে, অবশ্য আমাদের বাপি মা এদের পক্ষে ঠিক আছে, আমার দাঁতগুলো যাচ্ছে এবারে, বুঝতে পারলে? চলো ভাতটা গরম করবো, মাংসটা গরম করবো, কারণ নাহলে আঁশটা গন্ধ ছাড়বে। বাপি আজকে আমাকে বলেছিল, মিলি তোর যখন সর্দি কাশি জ্বর আছে দুপুরবেলায় ঘুমাবি না, দুপুরবেলায় ঘুমালে নাকি সর্দি কাশি জ্বরটা বেশি হয়, মানে গলা ধরা নাক বন্ধ হওয়া আরও বেশি করে হয়। তা আজকে না অন্যদিন ঘুমাই না, আজকে আরও চোখটা বেশি লেগে গেছে জানো তো। এখন ঘড়ি কাটায় বাজছে সাড়ে চারটা, আর দেখো রোদ মামা, এখন রাত হতে চলবে আর উনি উঠে বসে আছেন। এখন রোদ উঠে কোনো লাভ হবে বলো তো? জামা কাপড়গুলো না শুকালো না কিছু হলো, পরেই থাকলো অমনি ভেজা ভেজাই থাকলো, কি রাগটা ওঠে না। আর কি কাউ মাও করতে করতে সব যায়, হল্লা গোল করতে করতে কে জানে বাবা। আমার আনারস গাছটা হবে কিনা কে জানে, লাগিয়েই তো রেখেছি, কটা ফুল আছে তুলে নিয়ে যাই। ওই যে সকালের জোগাড় যন্ত্র আগের দিন থেকে স্টার্ট। এই কুমড়োর ডোগাটাকেও কাটতে হবে, নাহলে না আগাটা না কাটলে বাড়বে না। ঘরের জিনিসের টেস্টই আলাদা, বাজার থেকে আমরা যতই কিনে খাই না কেন দেখবে ঘরের জিনিসে কোনো কিছু কেমিক্যাল নেই না, যার জন্য স্বাদটাই আলাদা। চলো যে অল্প চা খাই এবারে, মাথা পাতা পুরো ধরে আছে, ঘুমিয়ে নিয়েছি না, নাকটা বন্ধ হয়ে আছে। দেখো বন্ধু, আজকে দুই মা রুটি করছে, একজন বেলছে একজন সেকছে। আজকে আমাকে করতে দিল না রুটি। দারুণ দারুণ হচ্ছে রুটি মা, আজকে আমি দশটা রুটি খাবো।
পড়তে দিল না গো আমাকে, বলছে তুই শুয়ে থাক, আমি শুয়ে আছি। বাবারে, ইলিশ মাছটা কি সুন্দর, কত বড় গো।
এটা কোত্থেকে এসছে বলো তো?
কোথা থেকে?
ঢাকা।
ঢাকার?
আমার একজন ওই চেনা পরিচিত একজন থাকে চ্যাংরাবান্ধায়, ওদের ওই বাংলাদেশে পাথর যায়, ওরাই পাঠিয়ে যায়।
কিন্তু হুম অনেক বড় কিন্তু, এর ডিম থাকবে। এটা তো কাটতে হবে তো।
হ্যাঁ, ডিম আছে।
কত বড়
পদ্মার ইলিশ এটা।
পদ্মার,
পদ্মা, পদ্মা, পদ্মা নদী।
মানে ফল মূল চলে এসছে, আনারস, আপেল। কিন্তু এটা কাটতে হবে তো, তুমি কি কি করে কাটবে এটাকে?
হুম, এটা এটাকে কাটবো তো ওই বটি দিয়ে কাটবো।
হ্যাঁ, কাটতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
দেখো তোমার দাদা ভাই মাছ কাটার অভিযানে লেগেছে, ইলিশ মাছ বলে কথা।
হ্যাঁ, লম্বা কর কর না, গোল না, লম্বা কর।
গোল গোল কর না,
হ্যাঁ,
কোন লম্বা এমনি না, রিং রিং
এটা লম্বাই করি,
লম্বা
করো, রিং
রিং করে দিই, রিং করে দিই।
না না, গোল গোল কর, গোল গোল কর।
রিং পিস ছাড়া ভাল লাগে না ইলিশ মাছ,
আমি যেটা বলছি সেটা শোন।
হ্যাঁ,
রিং ছাড়া ভাল লাগবে না,
ইলিশ মাছ গোল ছাড়া হয়,
আর একটু আরেকটু
গোল গোল করো,
লম্বা হয় না।
কর, আরেকটু কর।
দাঁড়া, এই মাছটা এটা মাথার কাছটা না, এটা
এখানে পিত্তিটা থাকবে।
হুম, ঠিক আছে, ওইখানে যা তাই তেল আছে,
ডিম আছে?
হ্যাঁ
ডিম
না, ডিম নেই, ডিম নেই,
হ্যাঁ, তাহলে
ডিম নেই?
না,
ডিম নেই। হ্যাঁ ডিম আছে, ডিম আছে,
আছে আছে আছে। এইটা এটা কাটো।
আছে, থাকবে, অনেক বড়
ডিম আমি তুই কাট গোল গোল করে।
কিন্তু বিরাট বড় পিস হয়ে যাবে এটা।
তো হোক না।
ওই জন্য বলছি ওখানে গোল
আরে এক পিস করে খাবি কি আছে?
তো বন্ধু, রাতের বাসন ধোয়া কমপ্লিট। তোমাদের তো আগেই টাটা বাই বাই করে দিই, তার আগে অবধি দেখো কত কাজ। বাসন ধুলাম, এদিকে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করলাম, খালি এই ভাতটাকে এবার ঢোকাবো। ভাতটা গরম আছে তো গরম করলাম, এটাকে ফ্রিজে ঢোকালেই মোটামুটি আমার আজকের মতো কাজ শেষ। যাই হোক বন্ধু, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই কাচেরগুলো না এখানে রেখেছি, ওই ঝুড়ির মধ্যে থাকলে পরে বাসন যখন টানতে যাবে সব ধোপাধুপ ফেলে দেবে, কাচ ভাঙা ভালো না ঘরে।